Hey, hello everyone, this is Mission, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ভালো থাকার পাশাপাশি মাহে রমজানের শুভেচ্ছা জানাই সবাইকে, কারণ আজকে রমজানের দ্বিতীয় দিন। মাহে রমজানের দিন যেহেতু অবশ্যই সবার ভালো যাচ্ছে, কারণ এটা একটা রহমতের মাস। অ্যান্ড আমারও খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো কার কেমন যাচ্ছে সেটা অবশ্যই জানাবেন। অ্যান্ড যেহেতু দুইটা রোজা কিন্তু আজকে পার হয়ে যাচ্ছে, তো এখন পর্যন্ত আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে অ্যান্ড খুব ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে, প্রথম রোজাটা ছিলাম কিন্তু কখনো কোনো সময়ের জন্য একটু কষ্ট হয়নি। আর এটাই ছিল সবথেকে বেশি ইন্টারেস্টিং বিষয়, কারণ আপনি না খেয়ে থাকবেন বা রোজা থাকবেন বা একটা ফরজ কাজ করবেন, সেটা যদি হয় একদমই কষ্ট ছাড়া, মানে তেমন একটা কষ্ট হয় না, অনেক অতিরিক্ত কোনো গরম নেই। তো এইটাই আসলে বড় রহমত। আপনার নিয়ত যদি ভালো হয় তাহলে রোজা থাকতে কষ্টও কম হবে। আর একটা ব্যাপার হচ্ছে, যারা 30টা রোজা থাকে প্রথম দুই একদিন সমস্যা হলেও পরবর্তীতে কিন্তু অভ্যাস হয়ে যায়। আর রোজাটা যদি একবার ছেড়ে দেন আবার রাখতে চান তাহলে আর হবে না। তো চেষ্টা করবেন একটানা রোজা 30টায় থাকার জন্য, কোনো একটা বাদ না দেওয়ার জন্য। তো এটাই ছিল আজকের ভিডিও অ্যান্ড কীভাবে 30টা রোজা কিন্তু আপনি থাকতে পারেন সেই টিপস। আর একটা ব্যাপার মনে হয় কম খাইতে হয় সেহরিতে, তাহলে আরও বেশি ভালো থাকা যায়। তো আমি কিন্তু কম খাই অ্যান্ড কোনো কষ্ট হয় না, ভালো লাগে। অ্যান্ড এক টানা 30টা রোজা থাকার চেষ্টা করি। তো আপনারাও এইটাই চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।